শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন,
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী, সে উপলক্ষে আজকে আমরা আলোচনা সভার আয়োজন করছি। আলোচনা সভায় সকলে বক্তব্য রাখতেছে, স্থায়ী কমিটির এবং গণ্যমান্য ব্যক্তি যারা আছে বিএনপির তারা বক্তব্য রাখছেন। এবং আগামীকাল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পদযাত্রা এবং দুই তারিখ আমাদের বিশাল র্যালি, সমস্ত দেশবাসীকে নিয়ে বিএনপির অঙ্গ সংগঠন সবাইকে নিয়ে আমরা একটা র্যালির আয়োজন করেছি। এই র্যালি আমরা সুষ্ঠু সুন্দরভাবে করতে পারবো ইনশাল্লাহ।
আগামী যে সংসদ নির্বাচন, এই নির্বাচনকে একটি কুচক্রী মহল যে বানচাল করার জন্য অপপ্রচার চালাচ্ছে, তাদের প্রতি আপনাদের কি মেসেজ?
তাদের প্রতি আমার একটাই মেসেজ থাকবে, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা যা করে গেছে, আগামীতে যারা নাকি এগুলো করতেছে তার দোসর, তাদেরকে আমরা কঠোর হাতে দমন করব। তাদের যে কোনো কিছুর মধ্যে তারা সফল হতে পারবে না। আমাদের নেতা কর্মী আমরা রাজপথে সজাগ আছি, এটা আমাদের হাইকমান্ডের নির্দেশ।
আমরা দেখেছি কালকে বিশটা থানাতে কমিটি হয়েছে, তাদের জন্য আসলে কি শুভেচ্ছা বার্তা থাকছে আপনার?
তাদের জন্য আমাদের আমার রক্তিম শুভেচ্ছা ও ভালোবাসা। তারা যারা নাকি কমিটি পেয়েছে তারা অবশ্যই কমিটির যোগ্য। তারা সুন্দরভাবে যার যার ওয়ার্ড, যার যার থানা পর্যালোচনা করবেন এবং তারা আগামী নির্বাচনের জন্য সুষ্ঠুভাবে আছে না পরিচালনা করার জন্য
যারা যারা ত্যাগী কর্মী আছে তারা যেন এই নতুন কমিটির কাছে সেই মূল্যায়নটা পায়, এই জন্য আপনার কোনো বলার আছে?
আমি আপ্রাণ চেষ্টা করব, যেহেতু আমার থানা, আমার থানার মধ্যে আমি আছেন, আপ্রাণ চেষ্টা করব যে সকল যারা ত্যাগী নেতাকর্মী আছে তাদেরকে আমি মূল্যায়ন অবশ্যই করব। আর আমার এই এটা থাকে, আশা থাকে প্রত্যেক থানায় যেমন যার যার নেতাকর্মীকে তারা মূল্যায়ন করে। ওকে,
বিগত দিনে পাঁচই আগস্টের আগে যে কর্মীরা আপনাদের পাশে ছিল তাদের প্রতি আপনার কি মেসেজ?
তাদের প্রতি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আজকে তাদের জন্যই আমরা রাজপথে এতদিন টিকেছিলাম। তারা যদি না থাকতো রাজপথে আমাদের সাথে, তাহলে আমরা আসে না রাজপথ দখল করতে পারতাম না, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে পারতাম না।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে উপলক্ষ করে তরুণদের প্রতি আপনার কি মেসেজ?
তরুণদের প্রতি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে তরুণদের প্রথম প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। এই একটা মেসেজ যে আছে না, বিগত যারা তরুণ আছে প্রায় তিরিশ বছর হয়ে গেছে ভোট দিতে পারে না, যাদের পনেরো বছর ছিল বিগত পনেরো বছর ওরা ভোট দিতে পারেনি, তাই তারা এই ভোটটা আমরা আশা করি ধানের শীষের পক্ষে হোক।
আমরা একটু আপনার কাছে যেতে চাচ্ছি।
এনি বংশাল থানা আহ্বায়ক ছাত্রদলের।
ছাত্র, আপনি বংশাল থানা ছাত্র দলের আহ্বায়ক, যারা বিগত সতেরো বছর ধরে ভোট দিতে পারেনি এবং নতুন তরুণরা যারা ভোটার হয়েছে তারা এখন এই বর্তমানে জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষকে কেন বেছে নেবে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
ধানের শীষকে বেছে নেওয়ার একটাই কারণ, বিগত সতেরো বছর ধানের শীষ অথবা আমরা বিএনপি নেতাকর্মীরা যে পরিমাণ সংগ্রাম করেছি এবং সংগ্রামের মাধ্যমে যে একটা আমরা বিপ্লব জনগণকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে যেভাবে আমরা আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্টকে বিদায় করতে পেরেছি, এর চেয়ে বড় আমার মনে হয় না কোনো ভূমিকা থাকতে পারে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা, সেই দফার ভিতরে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন শিক্ষা ব্যবস্থা নিয়ে বলা আছে, শিক্ষা ব্যবস্থা এবং তরুণদের কর্মসংস্থান নিয়ে যা যা বলা আছে, ইনশাল্লাহ যদি বিএনপি ক্ষমতায় যায় আমরা সেইগুলো নিয়ে কাজ করব। আমিও তরুণ, আমিও বংশাল থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, ছাত্রদের নিয়ে কাজ করি অথবা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা বিদায় করতে পেরেছি। আগামীতেও আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবো ইনশাল্লাহ।
আপনি যেহেতু একজন ছাত্র নেতা, বংশাল থানার যুগ্ম আহ্বায়ক, ডাকসু নির্বাচনটা কিভাবে দেখছেন?
ডাকসু নির্বাচনটা এটা পরিবেশ পরিস্থিতি কথা বলছে। আমাদের আমাদের বিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তার জনপ্রিয়তা কেমন এটা সারা বাংলাদেশ ইতিমধ্যেই জেনেছে। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন মার্চ করি অথবা পদযাত্রা করি তখনই বোঝা যায় মানুষের মুখে মুখে অথবা ছাত্রছাত্রীদের মুখে মুখে উনার কথা অথবা উনার সুনাম। এই সুনামটা আমরা জাতীয়তাবাদী ছাত্রদল নব্বইয়ের মতো ইনশাল্লাহ এবার ধরে আমরা একটা সুন্দর বিজয় প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ।
আপনি বংশাল থানা একটা ভালো যুগ্ম আহ্বায়ক, আপনাদের ওখানে সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে এবং মাদকের বিরুদ্ধে আপনারা কি তৎপরতা নিচ্ছেন?
আমরা সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে গত শুক্রবার আমাদের চৌত্রিশ নং ওয়ার্ডে জনতার কাউন্সিলর মামুন চাচার নেতৃত্বে একটা মাদক বিরোধী মিছিল হয়েছে, পদযাত্রা করেছি আমরা। এবং আমার ওয়ার্ড স্বাগতিক ওয়ার্ড বত্রিশ, আমরা সেইখানেও যেভাবে যেভাবে আমাদের যা যা করা দরকার আমরা প্রশাসনের সাথে একত্র হয়ে কিছু জায়গায় আমরা নিজেরা চেষ্টা করি। কিশোর গ্যাং বলতে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি, যদি তারা না বুঝে তখন আমরা আইনের আশ্রয় নেই। এবং প্রশাসনের সাথে আমরা যতটুক তাদের সহযোগিতা করা দরকার, আমরা সেই পাঁচ তারিখে আমাদের বংশাল থানা জ্বালিয়ে দিয়েছিল ক্ষুব্ধ বিক্ষোভকারী জনতারা, আমরা তারপর থেকে প্রশাসনের যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছি, যা আপনারা সেখানে গেলে হয়তো বা বুঝতে পারবেন। তারপর থেকে প্রশাসনের এই মাদক অথবা চাঁদাবাজদের বিরুদ্ধে যত ধরনের কর্মসূচি অথবা যত ধরনের সহযোগিতা আছে আমরা করে গিয়েছি এবং আগামীতেও করে যাব ইনশাল্লাহ।
জনতার কাউন্সিলর, সাবেক কাউন্সিলর যেভাবেই বলি আমরা, জনাব মামুন সাহেব, উনার এত জনপ্রিয়তার কারণটা কি?
উনার এত জনপ্রিয়তার কারণ বিশেষণ দিয়ে আমি শেষ করতে পারবো না। উনি যেভাবে সকলকে নিয়ে থাকে অথবা সকলের খোঁজ খবর রাখে, কর্মীরা কি চায় একজন নেতার কাছ থেকে? কর্মীরা চায় যে তার নেতা তাদের কথা শুনুক, তাদের বুঝুক, এর চেয়ে বেশি আর একজন নেতার থেকে কিছু চাওয়া পাওয়া নাই। মামুন আহমেদ এমন একজন লোক যিনি নিজে থেকে সবার খবরাখবর নিয়েছে, বিগত আন্দোলন সংগ্রামে তিনি নিজে থেকেছে, যাকে যেভাবে যখন প্রয়োজন তারা তাকে পেয়েছে, কাছে পেয়েছে। এর চেয়ে বড় আর কিছুই কিন্তু লাগে না একজন নেতার জন্য এবং একজন কর্মীর জন্য।
শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন। শুভ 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 দিন। শুভ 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 দিন।
ওকে, thank you, আসসালাম।